এক প্রাইভেট প্লেনে কিছু প্রবলেম হওয়াতে অ্যান্টার্কটিকার এক নির্জন প্রান্তে ক্র্যাশ হয়ে যায়। ওখানে টেম্পারেচার -60 থেকে -80 ডিগ্রি। তাদের কাছে 3 দিনের খাবার রয়েছে। তারা কিভাবে ওখানে সার্ভাইভ করবে, আদৌ ওরা সার্ভাইভ করতে পারবে কি পারবে না, আমরা এই গল্পতে জানব। Hello and welcome to Explain Hub. আজকের movie the mountain between us. মুভির শুরুতে আমরা এয়ারপোর্টে এক মহিলাকে দেখতে পাই, তার নাম অ্যালেক্স। এমার্জেন্সি তাকে ডেনভার যেতে হবে, কারণ কাল তার বিয়ে। ওখানে জানতে পারলো তার ডেনভারের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, কারণ ওখানে ওয়েদারটা অনেকটাই খারাপ রয়েছে এবং আর অন্য কোনো ফ্লাইটও নেই। ওখানে এক লোককে দেখতে পাই, ওরও আসলে এমার্জেন্সি ডেনভার যাওয়ার আছে। তার নাম ডক্টর ব্যান। হ্যাঁ, তিনি একজন ডক্টর এবং কালকে ওর একটা এমার্জেন্সি সার্জারি রয়েছে। অ্যালেক্স ব্যানের কাছে যায়, বলে আপনার কথা আমি শুনে ফেলেছি, আমার কাছে একটা প্ল্যান রয়েছে। অ্যালেক্স এক প্রাইভেট প্লেনের কাছে ব্যানকে নিয়ে যায়, বলে আমরা এই প্লেনে যেতে পারি, এখান থেকে নিউ ইয়র্ক আর নিউ ইয়র্ক থেকে ডেনভার। প্লেনটা অনেকটাই পুরনো আর প্লেনের ক্যাপ্টেন অর্ধবয়স্ক, তার নাম ওয়াল্টার। তার একটা কুকুরও রয়েছে। প্লেন টেক অফ করে। ওয়েদার খারাপের জন্য উড়তে একটু প্রবলেম হচ্ছে। ওয়েল্টার বলে এই এলাকাতে বছরে 700 ইঞ্চি বরফ পড়ে। অ্যালেক্স এখানে এসেছিল কিছু ফটোর জন্য, খবরের কাগজের ফটো। হ্যাঁ, ও একজন জার্নালিস্ট। তার আগে দেখে একটা অনেক বড় তুফান আসছে। হঠাৎ ওয়েল্টারের শরীর অসুস্থ হয়ে যায়। এই মুহূর্তে প্লেন ফুল স্পিডে নিচের দিকে যাচ্ছে, কারণ শরীর অসুস্থ হওয়ার কারণে সে কন্ট্রোল করতে পারছে না। কিছুক্ষণের মধ্যেই প্লেনটি ক্র্যাশ হয়ে যায় অ্যান্টার্কটিকার এক পাহাড়ে। ক্র্যাশটা হয়েছিল প্রায় বিকেল নাগাদ। ব্যানের জ্ঞান ফেরে রাতের দিকে। সে বেঁচে আছে, কারণ সে প্লেনের মধ্যেই ছিল। বাইরে -60 থেকে 80 ডিগ্রি। অ্যালেক্স বেঁচে আছে, তবে তার জ্ঞান ফেরেনি। পায়ে অনেকটাই লেগেছে, তবে ওয়েল্ডার ওখানে মারা যায়। আসলে প্লেনে তার হার্ট অ্যাটাক এসেছিল এবং সে কোনো গাইডলাইন মেনে যাচ্ছিল না ওই প্লেনে, মানে তার কাছে কন্ট্রোল রুমের কোনো অর্ডার ছিল না ফ্লাই করার। তাই ওরা রাস্তাতে তুফান পায় এবং ওই তুফান দেখে ওয়েল্টারের হার্ট অ্যাটাক আসে। ব্যান সেখানে আগুন জ্বালায়। সকাল হয়। সকালে ব্যান বাইরে গিয়ে দেখে ওরা অনেক উপরে রয়েছে, চারিদিকটা নির্জন, কেউ কোথাও নেই। অ্যালেক্সের এখনও জ্ঞান ফেরেনি। ব্যান তার পাটা ব্যান্ডেজ করে এবং ওয়েল্ডারের বডিটা বরফে কবর দিয়ে দেয়।
প্রায় 3 দিন পর অ্যালেক্সের জ্ঞান ফেরে। ব্যান সব কিছু বোঝায় তাকে। সকালে ব্যান বাইরে বসেছিল, তখন সে উপরে একটা প্লেন দেখতে পায়। ফ্লেয়ার গান দিয়ে সিগন্যাল দেয়, কিন্তু কিছু লাভ হয়নি। অ্যালেক্স হেল্প করতে চায়, কিন্তু সে ভালো করে চলতেও পারছে না। রাতে তাদের কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে তার আগুন জ্বালায়, কারণ আগুনেই তাদেরকে এখানে বাঁচিয়ে রাখবে। অ্যালেক্স খবরের কাগজের জন্য যে ফটোগুলো তুলেছিল ওই ফটোগুলোও দিয়ে দেয় এবং তার বিয়ের ইনভিটেশন কার্ডগুলোও জ্বালিয়ে দেয়। চারিদিকের দৃশ্য খুবই সুন্দর, তবে এখানে সার্ভাইভ করা তার থেকেও বেশি কঠিন। যদি তোমার কাছে দরকারি জিনিসপত্র না থাকে তাহলে তুমি কিছু ঘন্টার মধ্যেই এখানে মারা যাবে। অ্যালেক্স বলে, আমাদের এখান থেকে যাওয়া উচিত, কেউ আসবে না আমাদের হেল্প করতে। তবে ব্যান বলে, আমরা যদি এখান থেকে যাই তাহলে আমরা হয়তো মারা যাব, আর তোমার পায়ের অবস্থা খুব একটা ভালো নেই, তুমি চলতেও পারবে না এই বরফের মধ্যে। অ্যালেক্স বলে, তাহলে তুমি যাও, তুমি গিয়ে দেখো আশেপাশে যদি কোনো রাস্তা বা কিছু রয়েছে। ব্যান বেরিয়ে যায়। ওদের সামনেই একটা বড় পাহাড় রয়েছে, ব্যান সেখানেই যায়। এদিকে অ্যালেক্স ব্যানের ওয়ালেটে দেখে একটা ফটো রয়েছে। ফটোতে রয়েছে ব্যান এবং ব্যানের স্ত্রী। পাহাড়ের একদম উপরে উঠে যায় ব্যান। চারিদিকটা শুধু নিস্তব্ধতায় পরিপূর্ণ, কেউ কোথাও নেই, শুধু পাহাড় আর বরফ। হঠাৎ ব্যানের পা স্লিপ হয়ে যায়, পাহাড় থেকে গড়গড়িয়ে নিচে পড়ছে। এমন জায়গায় এসে তার পা এক পাথরে আটকে যায়, যেখান থেকে আরেকটু যদি নিচে হতো তাহলে 1000 ফুট নিচে পড়ে যেত। এদিকে প্লেনের কাছে এক বড় কুগার চলে আসে। কুগার হচ্ছে একটা পাহাড়ি বেড়াল, যেটা বাঘের মতো সাইজের হয়। কুকুরটা ওই প্রাণীটাকে দেখে অনেকটা ভুগতে থাকে। কুকুরটা বাইরে চলে যায়। কুকুরটার উপর ওই কুগারটা অ্যাটেক করে, তারপর ভেতরে আসে। অ্যালেক্সকে যখনই অ্যাটেক করতে যায়, ওই ফ্লেয়ার গান দিয়ে অ্যালেক্স ওই কুগারটাকে শ্যুট করে। কুগার ওখান থেকে পালিয়ে যায়। ফ্লেয়ার গানের আওয়াজ ব্যান শুনতে পায়, তাড়াতাড়ি ওখানে আসে। প্লেনের কাছে পড়ে থাকা রক্ত দেখতে পাই। গিয়ে দেখে কুকুরটার হালকা চোট লেগেছে, আর প্লেনের কিছু দূরে ওই তেন্দুয়া বা কুগারটা মরে পড়ে আছে। ওই কুগারটাকে শ্যুট করার জন্য, সার্ভাইভ করার জন্য তারা অনেকটা মিট পেয়ে গেল। রাতে তারা ওটা খায়, কারণ বেঁচে থাকার জন্য এটা তাদেরকে করতেই হবে। কথা বলতে বলতে অ্যালেক্স বলে, আমরা তাহলে কাল সকালেই বার হব, কারণ আমি এখানে মরতে চাই না। তবে ব্যান তাকে বলে, আমরা এই প্লেনের মধ্যে আছি, সেফ আছি। যদি আমরা এখান থেকে বার হয়ে অন্য কোথাও যেতে চাই তাহলে আমরা মারাও যেতে পারি। দুজনের মাইন্ডসেট আলাদা হওয়ার কারণে তাদের মধ্যে একটু ঝামেলা হয়ে যায়। সকালে অ্যালেক্স ব্যানকে কিছু না বলে ওখান থেকে চলে যায়।
তার কিছুক্ষণ পরেই ব্যান ঘুম থেকে ওঠে, দেখে অ্যালেক্স ওখানে নেই। ওখানে একটা লেখা চিঠি পায়। চিঠিতে লেখা রয়েছে, আমি আর এখানে থাকতে পারছি না, আমি এখান থেকে যাচ্ছি, আর যদি আমি কোনো হেল্প পাই তাহলে তোমার কাছে আমি হেল্প পাঠাবো। কুকুরটা আমার কাছে আছে। আর এই 4-5 মিটার বরফের উপরে চলা খুবই কঠিন। ব্যানও বেরিয়ে যায় ওখান থেকে। কিছু দূর যাওয়ার পরে জাহাজের এক ভাঙা অংশ পাই। ওই অংশতে রেডিও ছিল, তবে রেডিওটা কোনো কাজের নয়, ভেঙে চুরমার হয়ে গেছে। অ্যালেক্সের ঠিক পেছনেই ব্যান আসছে। বেনকে দেখে অ্যালেক্স অনেকটাই খুশি হয়। তারা নিচের দিকে নামছে। নিচের দিকে যেতে যেতে তারা অনেক গাছ দেখতে পায়। ওখানেই তারা একটা গুহা পায়, সেখানে তারা রাত কাটাতে পারবে। ব্যান অ্যালেক্সের পা দেখে, বলে আগের থেকে অনেকটা বেটার আছে। আর এটাও বলে যে বেঁচে থাকার জন্য আমাদেরকে একসাথে থাকতে হবে। তবে আরেকটা কথা, তাদের চোখে একে অপরের জন্য আমরা ভালোবাসা দেখতে পাচ্ছি। সকালে অ্যালেক্স একটু বাইরের দিকে গিয়ে ফটো তোলে। তখনই দূরে দেখা যায় কিছু একটা লাইটের আভাসে চমক দিচ্ছে। তারা ওই দিকেই যায়, যদি কাউকে দেখতে পাওয়া যায় বা মানুষের বানানো কিছু থাকে তাহলে ওদের কাজে লাগবে। তবে মাঝ রাস্তায় ওরা বড় একটা ঝর্ণা পেয়ে যায়। ওইদিকে যাওয়ার আর কোনো রাস্তা নেই। তারা রাতে একটা বড় গাছের নিচে আগুন জ্বালিয়ে রাত কাটায়। সকালে তারা একটা অন্য রাস্তা দিয়ে ওইদিকে যেতে থাকে। মাঝে মধ্যে তারা নিজের ফ্যামিলি নিয়েও কথাবার্তা বলছে, তবে ব্যান তার স্ত্রী নিয়ে কোনো কথা বলতে চায় না। অ্যালেক্স বুঝতে পারে না কেন। অনেকটাই ক্লান্ত হয়ে যায়, এক গাছের ডালের ওপর বসে। ওরা কুকুরটাকে দেখতে পায় না, তাই ব্যান কুকুরটাকে খুঁজতে যায়। কুকুরটাকে খুঁজতে গিয়ে দেখে আগে একটা বাড়ি রয়েছে। এদিকে অ্যালেক্স যেখানে বসেছিল সেখানে একটা আওয়াজ শুনতে পায়, কিছু ভাঙার আওয়াজ। ব্যান ওই বাড়িতে গিয়ে আওয়াজ দিতে থাকে যে এখানে কেউ আছো নাকি, তবে ওখানে কেউই নেই। এদিকে অ্যালেক্স দেখে ও এক জমে থাকা পুকুরের উপর বসে আছে, আর ওই আওয়াজটা ওই জমে থাকা বরফ ভাঙার আওয়াজ। নিচের বরফ ভেঙে অ্যালেক্স ওই ঠান্ডা জলে ঢুকে যায়। ব্যান দৌড়ে অ্যালেক্সকে টেনে বার করে ওই বাড়িতে নিয়ে যায়। ওখানে আগুন জ্বালিয়ে ওর শরীরটা গরম করা হয়। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। আস্তে আস্তে অ্যালেক্সের জ্ঞান ফিরছে। রাত্রে ব্যান অ্যালেক্সকে খাবার খাওয়াচ্ছিল, তবে আস্তে আস্তে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তেই থাকছে। সকালে ব্যান যখন বাইরে গাছ কাটতেছিল, ভেতরে অ্যালেক্স তার স্ত্রীর ভয়েস মেসেজটা আবার শুনছিল। হুট করে ব্যান ভেতরে আসায় ও এটা দেখে নেয়। ওর একটু মনটা খারাপ হয়ে যায়। ও বলে, আমি এই মেসেজটা 2 বছর পর শুনছি।
আসলে ব্যানের স্ত্রী মারা গেছে 3 বছর আগে। তাদের দুজনের মনটা খারাপ হয়ে যায়। তার কিছুক্ষণ পরেই দুজন ইন্টিমেট হয়ে যায়। ব্যান ঘুমিয়ে থাকার অ্যালেক্স একটা ফটো নেয়। অ্যালেক্স বলে, তোমাকে এখান থেকে যেতে হবে, আমি তো যেতে পারবো না, তবে তোমাকে এখান থেকে যেতে হবে, কাউকে খুঁজতে হবে বা কোনো রাস্তা খুঁজতে হবে। অ্যালেক্সকে ছেড়ে ব্যান বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পরে তার অনেকটা মন খারাপ লাগে আর তার মনে হয় যে এখান থেকে বেরোবো তো দুজন একসাথেই বেরোবো। দৌড়ে আবার বাড়ির দিকে যায় আর অ্যালেক্সকে নিয়ে তারা একসাথে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর তারা অনেকটাই ক্লান্ত হয়ে যায়, তাই এক জায়গায় তারা বসে। তারা ওখানে ঘুমিয়ে পড়ে। এইখানে যদি কেউ ঘুমিয়ে পড়ে তাহলে তার হাত পা জমাট বেঁধে যায়। কুকুরটা এসে তাদের কাছে ভুগছে, তাও ওরা উঠছে না। কুকুরটা ব্যানের জ্যাকেট ধরে টানে, তখন নিচে গড়গড়িয়ে পড়ে যায়। তখন ব্যান দেখতে পায় দূরে একটা ফ্যাক্টরি রয়েছে। শেষমেশ তারা লোক দেখতে পেল। ফ্যাক্টরির দিকে যাচ্ছিল, তখনই এক ট্র্যাপে ব্যানের পা পড়ে যায়। তার পায়ে অনেকটাই চোট লেগে যায়, সে চলতেও পারছে না। ব্যান অ্যালেক্সকে বলে, তুমি যাও এখান থেকে, ওই ফ্যাক্টরি থেকে হেল্প নিয়ে এসো। অ্যালেক্সের পায়েও চোট ছিল আগের থেকে। অনেক কষ্ট করে ওখানে গেল আর এক গাড়ির আগে শুয়ে পড়ল। কিছুদিন পর এক হসপিটালে ব্যানকে দেখা যায় আর অ্যালেক্সও সেই হসপিটালেই অ্যাডমিট ছিল। এনার নাম মার্ক। এর সাথেই অ্যালেক্সের বিয়ে হবে। তবে আমাদের দেখে এটাই মনে হচ্ছে তো এখন যে অ্যালেক্স চায় না যে এই বিয়েটা হোক, কারণ ব্যান এবং অ্যালেক্স একে অপরকে ভালোবেসে ফেলেছে। কুকুরটা এখন ব্যানের কাছেই আছে। তাদের দুজনের লাইফটা নর্মাল চলতে থাকে, তবে তাদের কারোই ভালো লাগছে না। অ্যালেক্স ব্যানকে অনেকবার কল করে, তবে ব্যান কল পিক করে না। এদিকে ব্যানকে অ্যালেক্স ওই ফটোগুলো পাঠায়। দেখা করার প্ল্যান হয়। ব্যানের ওই ঠান্ডা জায়গাতে হাতে প্রবলেম হওয়ার জন্য সে আর কোনোদিনও সার্জারি করতে পারবে না। অ্যালেক্স বলে, আমি বিয়ে করতে পারিনি। ওরা বাইরে বার হয়। আসলে ওরা একে অপরকে অনেকটাই ভালোবেসে ফেলেছে, কিন্তু তারা একে অপরকে বলতে পারছে না। দুজনেই ওখান থেকে চলে যায়। তবে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আবার ঘুরে দৌড়ে এসে একে অপরকে জড়িয়ে ধরে আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। survival এবং রোম্যান্টিকে ভরা মুভির গল্পটা কেমন লাগলো জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং গল্পতে। বাই।